আমাদের মহাবিশ্বের বেশ কিছু আবিষ্কার আছে যেটা ইঙ্গিত করে যে আমাদের মহাবিশ্বের রহস্য এক জীবনে ডিসকভার করা অসম্ভব। তবুও কিছু আবিষ্কার আমাদের এটা বলে যে আমাদের সৌরজগতের বাহিরেও কিছু গ্রহ আছে যেগুলো পৃথিবীর অর্থে অনেক মূল্যবান খনিজ সম্পদের আধার। পাশাপাশি কিছু আবিষ্কার তো এটাও বলে যে কিছু গ্রহ আছে যে তার পুরোটাই খনিজ সম্পদ দিয়েই গঠিত বা পুরো অস্তিত্বটাই পৃথিবীর বুকে যেগুলো মূল্যবান খনিজ হিসেবে ধরা হয় সেই খনিজ সমৃদ্ধ। আজ তাদের একটি তথ্য এই ভিডিওতে সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। 2004 সালে জ্যোতির্বিজ্ঞানীরা 55 Cancri নামক নক্ষত্রের একটি অস্বাভাবিক গ্রহ আবিষ্কার করেন। 55 Cancri e নামক এই গ্রহটি আমাদের সৌরজগতের যে কোনো গ্রহের চেয়ে অনেক বেশি ঘন এবং গরম। প্রথমে ধারণা করা হয়েছিল যে এটি একটি গ্যাস দানব, কিন্তু পরবর্তী গবেষণায় দেখা গেছে যে এটি সম্ভবত কঠিন পদার্থ যেমন কার্বন বা অক্সিজেন দিয়ে তৈরি এবং এই খনিজ সম্পদে ভরপুর গ্রহটি আমাদের পৃথিবীর থেকে 49 আলোকবর্ষ দূরে অবস্থান করছে। 2011 সালে আবারও নতুন তথ্য প্রকাশিত হয় যা 55 Cancri ইকে আরও রহস্যময় করে তোলে। গবেষণায় দেখা গেছে যে গ্রহটির বায়ুমণ্ডল প্রচুর পরিমাণে কার্বন থাকে, যা এটিকে পৃথিবীর চেয়ে অনেক বেশি ঘন করে তোলে। এমনকি কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে গ্রহটির পুরো অংশই হিরে দিয়ে তৈরি। 55 Cancri e তার নক্ষত্রের খুব কাছাকাছি অবস্থিত, যার অর্থ এটি অত্যন্ত উত্তপ্ত এবং বিকিরণশীল। গ্রহের পৃষ্ঠের তাপমাত্রা সম্ভবত 2000 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি, যা সীসাকে গুলে ফেলার জন্য যথেষ্ট। এর বায়ুমণ্ডল সম্ভবত ঘন ধোঁয়া এবং ধাতব বাষ্পে পূর্ণ, যা দিনের আলোকে অন্ধকার করে তোলে। এই চরম পরিবেশের কারণে 55 Cancri ইতে জীবনের অস্তিত্ব অসম্ভব বলেই মনে করা হয়। তবে বিজ্ঞানীরা এখন এই রহস্যময় গ্রহ সম্পর্কে আরও জানতে আগ্রহী। ভবিষ্যতের গবেষণা 55 Cancri e সম্পর্কে আমাদের আরও অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে এবং এমনকি অন্যান্য এক্সোপ্ল্যানেটের জীবনের সম্ভাবনা সম্পর্কে আমাদের ধারণাকে পরিবর্তন করতে পারে। 2004 সালের 30শে আগস্ট 55 Cancri e আবিষ্কার করা হয়েছিল। এটি রেডিয়াল ভেলোসিটি পদ্ধতি ব্যবহার করে আবিষ্কৃত প্রথম সুপার আর্থ। 55 Cancri e পৃথিবীর চেয়ে 8.63 গুণ বেশি ভরস্বরূপ এবং প্রায় দ্বিগুণ ব্যাস। এটি সূর্যের চেয়ে তার নক্ষত্রের অনেক কাছাকাছি কক্ষপথে ঘোরে। একবার প্রদক্ষিণ করতে 14 ঘন্টারও কম সময় লাগে। এটি এতটাই গরম যে এর পৃষ্ঠ সম্ভবত গলে যাওয়া অবস্থায় রয়েছে এবং এটিতে একটি ঘন বায়ুমণ্ডল রয়েছে যা ধাতু বাষ্পে পূর্ণ। কিছু গবেষক বিশ্বাস করেন যে গ্রহটির উপরিভাগে হিরে থাকতে পারে। 55 Cancri e Johnson নামেও পরিচিত। এটি আমাদের সৌরজগতের বাইরে আবিষ্কৃত প্রথম সুপার আর্থ।